এখন হচ্ছে আমাদের ম্যানসের শার্টের কালেকশন।
হুম
অক্সফোর্ড কটনের মধ্যে গার্মেন্টস প্যাটার্নের যে গার্মেন্টস কটনটা, সেটা আমরা কালেকশন করে ফেলেছি আপনাদের জন্য ইনশাল্লাহ।
হুম কয়টা কালার করছেন ভাই?
কালার হিউজ, এখানে কালার পাবেন প্রায় ছয় থেকে সাতটা কালার পাবেন, হিউজ কালার।
হুম
এটা হচ্ছে অক্সফোর্ড কটন ভালোটা। অক্সফোর্ড কটন একটা আছে বাংলা, ওটা ওটা হচ্ছে হাতে বাজে খেরখেরা, কিন্তু এটা হলো হ্যান্ডফিলটা খুবই ভালো এবং এটা শিপমেন্ট হয়।
হুম
এই প্যাটার্নটা দুবাইয়ের প্যাটার্ন দিয়ে বানানো এবং দুবাই বাইরে শিপমেন্ট গেছে।
এটা কোনটা রেট কত? এক কালারটা এক এক কালারটা কত? আর তিনশো বিশ টাকা।
এক কালারটা দিয়ে দিব আমরা তিনশো বিশ টাকা। এটা আট পিসের বিলিস্টার থাকবে, ওয়ান ওয়ান পলি করা থাকবে। এটা আপনারা মেজারমেন্ট এবং কোয়ালিটি, সুইং কোয়ালিটি খুবই ভালো।
এটা কি ওয়াশ দিছিলেন নাকি ওয়াশ ছাড়া?
ওয়াশ করা শার্ট, জি ওয়াশ করা শার্ট, এটা আপনারা আমাদের কাছ থেকে একবার কালেকশন করলে ইনশাল্লাহ আবার পরবর্তীতে কালেকশন করবেন।
হুম
তিনশো বিশ টাকা এই কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে তিনশো বিশ টাকার মধ্যে আপনারা স্যাকের কিছু শার্ট পাবেন, প্রিন্টের কিছু শার্ট পাবেন, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, একই একই সাথে দেখাচ্ছি। এই যে এটা কিন্তু লিলেন কটনের মধ্যে, হ্যান্ড ফিলটা খুবই ভালো, আরামদায়ক।
হুম
এই গরমে কিন্তু এগুলো খুব খুব চাহিদা হবে।
লিলেনের মানে এটা গরমের এসি।
জি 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 গরমে এসি কটন, এটা বলা এসি শরীরে এসি লাগান। এই যে ধরনের স্যাকের মধ্যে পাবেন, কটনের মধ্যে।
হুম
এছাড়া আরো কালার এদিকে থাকবে, পঁয়ত্রিশ পিস করে কার্টন করা থাকবে। আপনারা এক কার্টন মিনিমাম নিলে আমি আপনাদেরকে দিয়ে দেবো মাত্র তিনশো বিশ টাকা। আর এগুলো এরকম প্রিন্টের থাকবে, একবারে ম্যানসের কাপড়, ম্যানসের শার্ট বানানো যে কাপড় দিয়া, সেম কাপড় দিয়ে বয়েজের মাল বানানো হয়েছে।
হুম আচ্ছা
অলরেডি আমরা কালকে ইন হাউস করছি, কালকে আমাদের একশো পিস ডেলিভারি চলে গেছে, আর একশো পিসের অর্ডার চলতেছে। ইনশাল্লাহ আপনারা সরাসরি ভিজিট করবেন। অনেক সুন্দর সুন্দর কালার, মানে বিশ পঁচিশটা কালার তো আপনার দেখলে দশ পনেরোটা কালার মিনিমাম পছন্দ হবে।
হুম এটা কি কালার ওয়াইজ রেশিও করা?
এটা একবার কালার রেশি করা, আপনারা ইনশাল্লাহ এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
এটা রেট কত?
এটা রেট দিয়ে দিবে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
মার্কেটে বেচতেছে একশো ষাট টাকা, আমরা বেচবো বিশ টাকা কম। কারণ বিল্লাল ফ্যাশন হাউস কেন, বিল্লাল ফ্যাশন হাউসে আসবেন কেন? একটু সাশ্রয়ের জন্য, সেটা আমরা সেটা আমরা দিব।
একশো চল্লিশ টাকায় কিন্তু শার্ট এই এই টাইপের কোয়ালিটির হয় না,
হয় না, এটা গার্মেন্টস, এটা বাইরের জন্য বানানো হয়েছে, কিছু শিপমেন্ট গেছে, কিছু এক্সচেঞ্জ। এটা মেন্সের কাপড় প্রায়। এই মালটা আমি আপনাদেরকে জন্য বানাচ্ছি, যদি চলে টেস্ট শুরু ইনশাল্লাহ আমি সারা বছর এটা আপনাদেরকে সাপ্লাই দিব, আপনারা নিতে পারবেন। এই যে কালার দেন, কালারগুলো দেন এবং হ্যান্ড পিলটা দেন, খুবই ভালো কটনের মধ্যে।
কটনের মধ্যে, হান্ড্রেড কটন।
এটা বাচ্চা, এটা বাচ্চাদের পরাইলে বাচ্চাদের শরীর ফিল ফিলটা, জি ফিলটা ভালো হবে।
তো ভুলেও বাচ্চার জন্য পলিস্টার কাপড় কিনেন না।
বাচ্চাদেরকে পলিস্টার পরাবেন না কম দামের জন্য,
অনেক বর্তমান বাজারে কিন্তু অনেক কালারিং কালারিং পলিস্টার কাপড় বাড়িছে, যেগুলো দেখলে অনেক ভালো লাগে।
জি ওগুলা পরাইলে বাচ্চাদের মেজাজ খিটখিটে হয়ে যায়। এগুলো পরাবেন বাচ্চারা কুল থাকবো, স্কিন ভালো থাকবে।
হুম
এগুলা পাবেন। তার পাশাপাশি অরিজিনাল কিছু ডেনিম প্যান্ট কালেকশন আছে, সেটাও আমরা দেখাই দিচ্ছি।
হুম
তিনটা কালার একবারে মাখন, তিনটা কালার কালেকশন হয়ে গেছে।
হুম
মাখন বললাম কি জন্য?
আচ্ছা
কারণ indigo blue, mid blue, light blue, এই ব্লু গুলাই বেশি চলে ডেনিম, ডেনিমের জগতে।
বেশি চলে ডেনিম মানে এগুলো।
এই যে জি এই জন্য এটা আমি মাখন কালার বললাম। তো ইনশাল্লাহ আপনারা দেখেন, এটা বারো আউন্সের ডেনিম প্যান্ট, এটা একবারে গার্মেন্টসের বি সিক্সটি সিক্স, এটাও একটা বাইরের মাল অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এই এত আউন্স ভাই এটার। হুম হুম
এটা আপনারা কালেকশন করতে পারবেন। আমাদের কাছে স্টক সাত হাজার কালেকশন করছি, সত্যি কথা বলতে এখন আমাদের ছয় থেকে সাতশো স্টকে নামে আছে।
তাহলে কেমনে কি?
এটা কিন্তু খুব চলতেছে মাল। আপনারা প্রথমে যারা ফোন দিবেন তারা কিন্তু পাবেন, শেষে পাবেন না, পরে গালমন্দ দিয়ে না।
আচ্ছা
আমরা কালারগুলো দেখাই, আপনারা একটু দেখেন, তিনটা কালারের জোশ। ঈদের ঈদের মধ্যে সাধারণত এই কালারগুলোই চলে।
হুম
ইনশাল্লাহ।
হুম
বিল্লাল বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা অবশ্যই ভিজিট করবেন এবার যদি ভালো মাল নিতে হয়। আর একই শপে সব মাল পেয়ে যাবেন। আপনারা রোজা থেকে হয়তো ক্লান্ত হয়ে যাবেন, সব মার্কেট ঘুরতে পারবেন না, সেজন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
হুম
আমাদের শপে সব আইটেম পেয়ে যাবেন আপনারা।
সব আইটেম একসাথে যাতে পেয়ে যায়।
বয়েজের শার্ট, প্যান্ট এবং T shirt, polo shirt, jersey সব পেয়ে যাবেন আমাদের শপে।
তো আপনারা জানেন বিল্লাল ভাইয়ের ভিডিও আমরা অনেকদিন যাবত করতেছি, তেমন কোনো কমপ্লেন, তেমন কোনো কি জিরো পার্সেন্ট কমপ্লেন তাদের এখানে।
আমাদের ইনশাল্লাহ কোনো ফেক ভিডিও বানানো হয় না। এই যে দেখেন এবারের ঈদের জন্য যেগুলো হচ্ছে স্যাঙ্গা কাপড় দিয়ে মার্কুইস, হ্যাঁ মার্কুইস, এবং এটা হলো কিংফিশার লেভেল দিয়ে করা।
হুম এটা কি মার্কিউস কাপড় না স্যামগা?
এটা কিন্তু এখন বর্তমানে ভাইরাল।
ভাই এই প্যান্টগুলো পুরো এই ভাই এগুলো রেট কত ভাই?
এটা হচ্ছে আমি ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করব, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য ছয়শো বিশ টাকা দিয়ে দিব।
হুম তো এগুলো আমি আজ থেকে দুই বছর আগে পলো এলে ভিডিও করছিলাম, তখনই রেট চাইছিল সাতশো পঞ্চাশ টাকা।
জি জি, এই যে মার্কুইস কাপড়ের।
তো সেখানে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। ভাই এটা
না, আপনার ভিডিও দেখে যারা আসবে আমি তাদের জন্য ছয়শো বিশ টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকায় পাবেন।
জি, আমি আমি আজকে আপনার চ্যানেলে কিছু অফার দিব যাতে কাস্টমার গুলো আপনার ভিডিও দেখে ইনশাল্লাহ খুশি হয় এবং আমাদের শপে ভিজিট করে।
হুম আচ্ছা
এর জন্য স্পেশাল রুম যেটা আমরা এর আগে যে জার্সিটা দিছি মাত্র একশো টাকার লট, সেটা কিন্তু আমাদের রুমে স্টক আছে।
আচ্ছা হুম হুম
পাঁচটা কালার আছে এখানে, প্রত্যেকটা পনেরো পিসের এরকম বান্ডিল পাবেন, ওয়ান ওয়ান পলি করা পাবেন।
হুম আচ্ছা, এটা কি বাংলাদেশ, পাকিস্তান, আল হিলাল, আল নাসের এই টাইপের জার্সি?
এটা আল হিলাল, আল নাসের, আল নাসের, এন্টার মিয়ামি, বাংলাদেশ সহ এগুলা পাবেন আপনারা মাত্র হলো একশো টাকা।
হুম
এখান থেকে পঞ্চাশ পিস নিতে পারেন, ওইটাও পঞ্চাশ পিস নিতে পারেন।
আচ্ছা আচ্ছা হুম হুম এটা প্রিন্টের খরচ আছে প্রায় একশো টাকা, সেখানে আপনারা জার্সি পেয়ে যেতেছেন।
টোটাল কথা বিশ্বের একশো পঞ্চাশটা দেশের ক্লাবের জার্সি পেয়ে যাবেন বিল্লাল ফ্যাশন হাউসে। জি জি, এটা হচ্ছে স্টক হয়েছে তো এই জন্য আমরা অফার সেল করছি। কোনো দিকে কিন্তু খারাপ না, ইনটেক মালে বোট পলি করা, এই যে আপনাদের সামনেই খোলা হইলো, ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে আপনারা নিতে পারেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের হাউসের নাম এবং ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের হাউসের নাম হচ্ছে বিল্লাল ফ্যাশন হাউস। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নাম্বার তিন, হাউস নাম্বার উনিশ, তিনতলা।
আচ্ছা, তো ভাই যারা আসতে পারবেন, এখন তো ঈদ, মিনিমাম কত টাকার অর্ডার করতে হবে?
যদি আসতে অসুবিধা হয় তাহলে মিনিমাম এক বান্ডিল, যে কোনো সিস্টেম আমাদের যেরকম দশ পিসের বান্ডিল, বারো পিসের বান্ডিল বা পঞ্চাশ পিসের প্যাকেজ যেগুলো এরকম থাকে, আপনারা যে কোনো এক রেশিও কিনলে আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি সারা বাংলাদেশের চৌষট্টি জেলা।
হুম হুম
অবশ্যই যারা আপনারা আমাদের কাছ থেকে এর আগে মাল কিনছেন আপনারা অবশ্যই জানেন সিস্টেমটা।
আপনারা তবে আগে দশ পনেরো হাজার টাকা মাল দিলে দিতেন, এখন কি মানে সুবিধাটা দিতেছেন?
হ্যাঁ, আমাদের সিস্টেম ওটা, আমাদের ওই সিস্টেমটা ইনশাল্লাহ চালু আছে। প্লাস কেউ যদি এক বান্ডিল নেয়, তার মানে এক বান্ডিল মাল পাঁচ হাজার টাকার ভিতরে আমরা দিয়ে দিই ইনশাল্লাহ।
আচ্ছা যাক, ভালো হয়েছে এটা অনেকের জন্য।
তো মনে রাখবেন সবাই ইনশাল্লাহ আমাদের ফ্যাশনে আসলে আপনারা দুইশো থেকে আড়াইশো আইটেম পেয়ে যাবেন। টোটালি আপনাদের শোরুমের যে item boys, girls, men's, ladies একবারে অল আইটেম পেয়ে যাবেন। বয়েজের সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের, আমরা ইনশাল্লাহ ভিডিওতে দেখাবো, অল্প সময় ভিডিও হবে, আপনারা একটু কন্টিনিউ করেন আমাদের সাথে। আজকে ভালো ভালো জিনিস দেখাবো।
আচ্ছা দেখি তাহলে প্রথমে কোনটা দেখবো?
এটা হচ্ছে আমরা ডিকিয়ানি লেভেলের একটা অরিজিনাল টুইল ফ্যান দেখাবো, গ্যাবার্ডিন।
হুম
এটা হচ্ছে অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অরিজিনাল ভাই, হ্যান্ডফিলটা অনেক ভালো।
হ্যাঁ, এটা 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 যারা চিনে তারা অবশ্যই বলবে।
হ্যাঁ হ্যান্ডফিলটা অনেক ভালো।
আমরা কখনো আমাদের শপের আমরা বদনামি করি না, কপি মাল দিয়ে আমরা অরিজিনাল বলি না।
হুম ই কেটে দেয় না ভাই, লেভেল কাইটা দেয় না এটা লেভেল।
হ্যাঁ, এটা অনেকগুলো লেভেল কাটা দিছে, কিন্তু কিছু কিছু কাটতে পারে নাই, ফাঁকে চলে আইছে, সেটাই আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা হুম
তবে এটা মাল পাবেন ইনটেক, এটা এই গ্রেডটা কিনছি, এটা রেটও একটু বেশি।
হুম এ গ্রেডের এক্সপোর্ট পোশাক
জি জি, এটা হচ্ছে ওয়ান ওয়ান পলি করা থাকবে, আপনারা চাইলে একশো পিস পঞ্চাশ পিস করে নিতে পারবেন।
ভাই, এ গ্রেড আর বি গ্রেড তো আমরা বুঝতেছি, তাও কাস্টমারদের একটু বোঝায় দেন।
এই গ্রেডটা হচ্ছে ওয়ান ওয়ান পলি করা থাকবে, ইনটেক থাকবে, কোনো বিং বাং থাকবে না, রিজেক্ট থাকবে না।
এই যে এটা দেখেন,
যদি থাকে তাহলে রিটার্ন পলিসি আস থাকবে, পলি থাকবে না।
প্যান্টের প্যাটার্নটা দেখেন কত জোস একটা প্যাটার্ন।
জি, এটা অনেক ভালো আসলে। এটা
এটা মানে ক্যামেরা তো অতটা ভালো লাগতেছে না আমি বুঝতেছি, কিন্তু সরাসরি আসলে আরো ভালো লাগবে।
এটা যদি জি এটা যদি আপনারা শপে কালেকশন করেন ইনশাল্লাহ আপনাদের শপে সেল বেড়ে যাবে। ঈদের ঈদের উপলক্ষে কিছু আনকমন ইউনিক প্রোডাক্ট আপনারা নেবেন, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এটা এক হাজার সেল করতে পারবে।
হুম এটি প্রায় এক হাজার টাকা সেল করতে পারবেন ভাই। আপনার পাইকারি রেট কত?
এবং যারা নিবে তারা দ্বিতীয়বার আবার আসবে আপনার শপে।
পাইকারি রেট কত ভাই এটার?
এটা পাইকারি রেট পড়বে পাঁচশো টাকা। যদি আমি রেটটা বলি না, কিন্তু আপনার চ্যানেল থেকে আজকে বলে দিলাম।
পাঁচশো, পাঁচশো টাকা পাইকারি রেট।
এটা কিন্তু এটা কিন্তু অফলাইনে ছয়শো সাড়ে ছয়শো সেল হয় পাইকারি। অনেক ভালো মানের একটা প্যান্ট, যে ধরবে সেই বলবে আমি দুই কালার দুইটা নিবে।
হুম আচ্ছা
কালার আছে পাঁচটা, প্রত্যেকটা ওয়ান ওয়ান পলি করা থাকবে ইনশাল্লাহ।
হুম
আপনারা ঠিকানা দিয়ে দিবেন, আমরা বুকিং দিয়ে দিব। আর যদি ঢাকা আসেন তাহলে অবশ্যই সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে একবার ভিজিট করবেন।
আচ্ছা, এটাও কি এটাও কি টুয়েলভ প্যান্ট নাকি সেম ব্র্যান্ডের?
জি, এটাই ওই সেম ব্র্যান্ডেরই কালার, পাঁচটা কালার থাকবে।
আচ্ছা,
এখানে আরেকটা ব্র্যান্ড থাকবে, সেটা হলো বিন শর্মার, ওখানেও তিনটা কালার থাকবে। বিন শর্মা হচ্ছে এই যে লেভেলটা এই জায়গায় থাকবে পকেটের উপরে, ইন্ডিয়ান বায়ার।
বিন শর্মা, এটা কি ভাই ইন্ডিয়ান বায়ার?
জি রাইট।
এই যে দেখেন আরেকটা কালেকশন, ছয়শো বিশ টাকা।
আমার আমার টার্গেট হচ্ছে ঈদে আপনাদেরকে আমার শপে একবার আনা ইনশাল্লাহ। আইটেম আড়াইশো আছে, যে এর মধ্যে থেকে যে কোনো একটা আপনাদের হয়ে যাবে।
হুম
মাল কিনেন অন্য থেকে অসুবিধা নাই, কিন্তু আমাদের শপে একবার ভিজিট করবেন, আমাদের আইটেম গুলো দেখবেন।
এগুলো সবই মার্কিউস কাপড় না?
জি, এটা হচ্ছে মার্কুইজ কাপড়, খুবই ভালো। এটা এটা হলো পলি কটন স্টিচ, এটা স্প্যান্ডেক্সটা একটু ভালো।
এগুলো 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 কিন্তু আপনার খুচরা দোকানে পনেরোশো থেকে আঠারোশো টাকা সেল করে, ঠিক আছে।
জি, এগুলো অনেক হাই হাই দামে বিক্রি হয়। আমি
ইভেন আমাদের যে উত্তরা হাউস বিল্ডিং আছে, যে ফুডে বিক্রি করে, ওই ফুডে ওইগুলো বারো তেরোশো টাকা সেল করে।
এই যে কালারগুলো দেখেন, রকিস ব্র্যান্ড দিয়ে করা, খুবই হাই কোয়ালিটির, এবং ভিতরে দেখেন ডেকোরেশনটাই অন্যরকম মার্কুইজ কাপড়ের। এটা আপনারা যে কোনো শপে যাবেন একবার মিনিমাম পনেরোশো টাকা কিনা লাগবে, আমরা দিয়ে দেবো একবারে চিপ প্রাইসে।
ছয়শো বিশ টাকায় নিয়ে আপনি এক হাজার টাকা বেচেন, দেখবেন উড়া দুরা সেল হবে,
এই যে এই যে কয়টা কালার দেখালাম, এগুলো সব একই কাপড়ের।
উড়া দুরা সেল হবে যদি এটা এক হাজার টাকা সেল করে।
আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ বিল্লাল ফ্যাশন হাউসে আসলে ঠকবেন না। আমি আজকে আপনাদেরকে কিছু মাল দেখাচ্ছি, আপনারা একটু সামান্য কন্টিনিউ করেন। এই যে তিনশো টাকা যে মালটা দেখাইছি, এটার কালার এদিকেও রাখা আছে, একবারে হান্ড্রেড পার্সেন্ট ভালো।
হুম হুম তিনশো টাকা। এটা কি ভাই প্যাটার্ন ভালো ভাই? প্যাটার্ন ঠিক আছে?
এটা হচ্ছে শিপম্যান হয়েছে, এটা সাড়ে সাড়ে চারশো টাকা করে শিপম্যান হয়েছে।
হুম আচ্ছা, এইটা তো অনেক ভারী কটন স্টিচ ভাই, এত কম রেটে কেমনে দিতেছেন?
আমি জি কটন স্টিচ, এটা এটা আমরা ওই যে স্টকটা কিনছি একটু সীমিত, কারণ আমরা চাইতেছি ঈদের আগে কাস্টমার একটা অফার দিব, চমক।
আচ্ছা, এটা স্টক কেমন আছে?
এটা এটা স্টক আছে আলহামদুলিল্লাহ চোদ্দশো পিসের মতো, কম বেশি হবে দুই একশো পিস।
আচ্ছা
তো ইনশাল্লাহ যারা আগে কল করবে তারা পাবে। আমাদের প্রোডাক্ট কিন্তু বেশি দিন থাকে না। এই যে আড়াইশো টাকার যে প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু এটা কিন্তু রেশিও ভাঙা না, এটাও রেশিও করা, আট আট পিসের রেশিও স্কেচ।
হুম আড়াইশো, এটাও রেশিও আছে, আড়াইশো টাকা রেশিও আছে।
ঈদে কিন্তু এগুলো চলে। আপনারা আড়াইশো টাকা দিয়ে নিয়ে পাঁচশো টাকা বেচবেন, একশো পার্সেন্ট লাভ।
হুম হুম
কিছু প্রফিট তো, কিছু লাভের মাল তো দিতে হবে, তাছাড়া আপনারা এত কষ্ট করে ঢাকা শহর কেন আসবেন?
এই যে দেখেন আজকে হাই কোয়ালিটির ডেনিম প্যান্ট গুলো দেখাবো আপনাদেরকে। ডেনিম প্যান্টের এটা হচ্ছে চ্যাঙ্গা কাপড়ের, চ্যাঙ্গা কাপড়ের এই কাপড়টা ডগি আছে, চ্যাঙ্গা আছে, এগুলো খুব চলে।
এটা কি প্যান্ট ভাই পলি করে রাখছেন? হুম আচ্ছা আচ্ছা, এটাও মার্কিউসের মধ্যে আর কি, অন্য একটা ভাই।
জি, এটাও আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ সাড়ে পাঁচশো টাকার মধ্যে, যেটা যেটা অন্য কোনো শপে আপনাদের আপনাদেরকে দেওয়া সম্ভব না।
সাড়ে পাঁচশো টাকায় মার্কিউস কাপড়ের মধ্যে।
আপনারা জানেন অবশ্যই জি, এটা হলো নিট ডেনিম টাইপের, অনেকে নিট ডেনিম নামে চালাই দেয়, কিন্তু এটা কাপড়টা হচ্ছে চ্যাঙ্গা।
নিট ডেনিম টাইপের তো এটা ভাই। হুম স্যাঙ্গা নাকি?
হ্যাঁ, অনেকে নিট ডেনিম বলে চালাই দেয়, কিন্তু এটা আসলে নিট ডেনিম না। তবে এই কাপড়টার টেম্পার ভালো, খুবই ভালো, স্প্যান্ডেক্সও ভালো, এটা টিকে বেশি দিন।
হুম হুম, এবং এটা দেখতেও ভালো লাগে, কিছুটা ফোম টাইপের কাপড়টা আর কি।
জি, টিকসই বেশি দিন, কালারটাও টিকসই। জি জি, এটা সফট আছে, পরে আরাম পাবেন এবং কাস্টমাররাও পরে আরাম পাবে, আবার নিয়ে আসবে।
হুম হুম
এই যে ডপ লেভেল দিয়ে করা, ব্ল্যাক অ্যান্ড ব্লু, খুবই ভালো, এগুলো চলতেছে ঈদে।
হুম আচ্ছা হুম
ইনশাল্লাহ আপনারা আসবেন। আপনারা অবশ্যই জানেন বিল্লাল ফ্যাশন হাউসে একটা গার্মেন্টস আছে, বিল্লাল অ্যাপারেলস। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল কিনা মানে গার্মেন্টস থেকে কিনা, রেট নিয়ে আপনারা কোনো টেনশন করা লাগবে না।
হুম এই গার্মেন্টস আপনার নামেই বিল্লালে পারেন?
হ্যাঁ, বিল্লাল অ্যাপারেলস আমাদের নিজস্ব কারখানাতে তৈরি।
আচ্ছা,
এই যে এই পোশাক আমি নিজে বানাইছি, এটা নিয়ে আমার নিজের কারখানা করা।
হুম আপনার নিজের কারখানা তো?
জি, অনেকগুলো এখানে অনেকগুলোই আমাদের নিজের করা।
ওকে, অনেক সুন্দর হয়েছে ভাই। অনেক জায়গাতে মাল কিনা মানে সন্তুষ্ট হয় নাই, আমি দেখছি আমার চোখের সামনে।
জি জি,
দেখা গেল যে একটা মাল আনছে, পকেট ছোট না হয়, জিপার ভালো না।
আমরা একবারে হয় এটা এটা প্যাটার্ন আমরা নিজেরাই দিছি, আমাদের বায়ারের প্যাটার্ন।
হুম
তো বায়ারে আমরা দিছি দুবাই নিচে, আবার আমরা নিজেরা কিছু এক্সেস বানাইছি নিজেদের জন্য।
হুম হুম
ইনশাল্লাহ আমাদের মাল কিনলে আপনারা প্যাটার্নটা ভালো পাবেন, মানুষ কইরা কমপ্লেন করবে না, এটার দিকে আপনারা নিশ্চিত থাকতে পারেন ইনশাল্লাহ। এই যে ব্ল্যাক লাভার যারা ব্ল্যাক কালারের মধ্যে খুঁজতেন, আমরা ব্ল্যাকটা আলাদা পলিতে রাখছি। এই যে দেখেন খুবই ভালো মানের।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে কয়েকটা শেড আছে না?
জি, কয়েকটা শেড আছে ব্ল্যাকের মধ্যে, একশো চল্লিশটা শেড, তা আমাদের কাছে সাত আটটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
প্যান্টের যত কালার আছে আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা কোয়ালিটির ব্যাপারে নিশ্চিত থাকবেন। বিল্লাল ফ্যাশন হাউস দীর্ঘদিন ব্যবসা করতেছে, প্রায় পনেরো ষোলো বছর ধরে।
হুম
আমাদের এক্সপিরিয়েন্স আপনারা কাজে লাগাইবেন। আপনারা ঈদে আমাদের হাউসে ভিজিট করবেন।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলো সাড়ে পাঁচশো টাকার ভিতরে দিয়ে দেবেন।
সাড়ে পাঁচশো টাকা। মাশাআল্লাহ, অনেক ভালো মাল।
তারপরে এদিকে আমরা কিছু কম দামা প্যান্ট রাখছি, এগুলো আমরা দিয়ে দিব এখানে চারশো টাকার মধ্যে কিছু প্যান্ট আছে, খুব ভালো।
হুম চারশো টাকার মধ্যে। হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে মিডিয়াম ক্লাসের শাড়ি কাপড়, যেটা সারা বাংলাদেশে এক নামে চিনে শাড়ি কাপড়।
হুম কিন্তু শাড়ি কাপড় তো ভাই অনেকে বলবে যে বলে যে শাড়ির কাপড় তো আরো কম দামে পাওয়া যায়, অনেকে বলতে।
হ্যাঁ, কম দাম আছে, এই যে আমি দেখাচ্ছি, মাত্র শুরু করছি ইনশাল্লাহ ভিডিওটা, এই জন্য আমি বলতেছি কন্টিনিউ করবেন।
হুম এই যে এটাও সেম রেট।
জি, এটাও সেম রেট, শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন আপনারা অনেক সুবিধায় মাল পাইয়ে যাচ্ছে।
আচ্ছা,
এই যে তিনটা দিব আপনাদেরকে চারশো টাকার মধ্যে।
চারশো টাকা করে। হ্যাঁ, এটা আউন্সটা ভালো আর কি, ফিনিশিং ভালো।
জি, এটা আউন্সটা ভালো, কালারটাও গ্লেজটাও ভালো, এবং এটা টিকেও বেশি দিন। এই যে দেখেন আরেকটা ডেনিম নিয়ে আসছি, মাত্র আমেরিকান ইগল দেওয়া, মাত্র সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। এটাও কি শাড়ি কাপড় ভাই?
বিল্লাল ফ্যাশন হাউস না, এটা হচ্ছে কটন স্টিচ।
Cotton stitch.
জি, কটন স্টিচটা আমরা নিজেরাই স্টক কিনি, তো সেজন্য একটু সুবিধা আছে।
আপনারা তো কটন স্টিচের দামই কম শাড়ির
এই যে শাড়ি কাপড়, এটা তিনশো আশি,
তিনশো আশি। ওকে, হুম
আস্তে আস্তে কমতে থাকবো। সামনে আরো আকর্ষণ আছে, আপনারা একটু দেখান ধৈর্য সহকারে। এই যে এটা হচ্ছে তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ কটন স্টিচ।
কটন স্টিচ এবং চিকে দেওয়া, চিকে লেভেল দিয়ে করা, মানে ক্যালভিন ক্লিন।
হুম সাইজ কত থেকে এটা ভাই?
এই যে একটা আছে আবার আপনার পলি কটন স্টিচ, এটা হচ্ছে তিনশো আশি টাকা।
এটা সাইজ কত থেকে?
এটা হচ্ছে আঠাশ ছত্রিশ, আঠাশ ছত্রিশ।
আঠাশ টু ছত্রিশ। হ্যাঁ ওকে, তারপরে চমৎকার
এই যে দেখেন আরেকটা আমেরিকান ইগল দেওয়া তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
আপনারা যেই কোনো দামের মাল আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে তিনশো পঞ্চাশ টাকা আমেরিকান ইগল।
তিনশো পঞ্চাশ টাকা, হুম
এই যে বসের আছে চারশো টাকা।
চারশো টাকা।
এই যে তিনশো সত্তর টাকা,
তিনশো সত্তর টাকা।
মানে আড়াইশো টাকা থেকে আমাদের কাছে প্যান্ট পেয়ে যাবেন বিল্লাল ফ্যাশন। এই যে টমি, এটাও আমি নিজে বানাইছি, চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ।
এটার মধ্যে কালার আছে, ব্লু শেড আছে, ব্ল্যাক শেড আছে, খুব সুন্দর। এই যে ব্ল্যাক গুলো একবার জেড ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক, এটাও চারশো পঞ্চাশ টাকা।
আর এটা এটা জিন্স ব্ল্যাক।
জি, এটাও চিকের। এই যে এই প্যান্টও আমি নিজে বানাইছি।
ওকে,
ইনশাল্লাহ আমাদের শপে আপনারা আসলে সরাসরি আমাদের নিজের হাতে তৈরি করা প্যান্ট পেয়ে যাবেন, আমাদের নিজস্ব অভিজ্ঞ কারিগর দ্বারা, দক্ষ কারিগর দ্বারা বানানো।
আচ্ছা, হুম
আপনারা ইনশাল্লাহ বিল্লাল ফ্যাশন হাউসে আসলে প্যান্ট পেয়ে যাবেন একদম গার্মেন্টস থেকে সরাসরি যে রেট কিনেন ওই রেটে পেয়ে যাবেন।
হুম ওকে, ইনশাআল্লাহ।
আমরা চেষ্টা করি আপনাদেরকে সারা বছর একটু কম প্রাইসে ভালো মাল দেওয়ার জন্য।
হুম,
এবং এবার কালার হিউজ কালেকশন হয়ে গেছে, আমাদের কালার পেয়ে যাবেন প্রায় দুইশোরও বেশি, দুইশোর বেশি কালার পেয়ে যাবেন।
দুইশোর বেশি
আসলে সবগুলো তো ভিডিও দেখানো সম্ভব না, আমি অল্প কিছু দেখাই দিই। এখন কিছু টুইল প্যান্ট দেখাবো আপনাদেরকে। এগুলো হচ্ছে আমাদের এগুলো হচ্ছে টুইল প্যান্টের স্যাম্পল, মাল তো ভিতরের রুমে আছে, আমরা ইনশাল্লাহ দেখাইছি।
দেখতেছি। এগুলো তো স্যাম্পল নাকি? হুম,
তো এর মধ্যে একটা জি স্টার র ভালো কায়দা কায়দা ফ্যাব্রিক দিয়ে টুইল প্যান্ট বানানো হয়েছে, gabardine six pocket, sorry.
আচ্ছা, Six pocket. হ্যাঁ,
এটা এখন আমি দেখাবো, পরে টুইল প্যান্ট গুলো দেখাবো ফোর পকেটের।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক ভালো লাগতেছে ওয়াশটা।
আপনারা ইনশাল্লাহ এটা এই যে এখানে একটা স্টাইল দেওয়া আছে, মানে এটা স্টাইলটা অন্যরকম।
হুম,
আমরা আসলে এটা অনেক কম প্রাইসে বিক্রি করতেছি, আমরা মাদার হোলসেলার এই জন্য, কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে এটা আমরা দিব ইনশাল্লাহ তিনশো পাঁচশো আশি টাকা।
এটা কত দিতেছেন ভাই এটা রেট?
আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু এটা অলরেডি ছয়শো পঞ্চাশ টাকা সেল করতেছে পাইকারি ঢাকা শহরের মধ্যে।
পাঁচশো আশি। পাঁচশো আশি টাকা পাইকারি।
পাঁচশো আশি টাকা আমরা এটা দিয়ে দেবো।
কাপড়টা অনেক ভালো দর্শক, দাম শুনে কেউ ভকরে যায় না, আপনারা সরাসরি আসেন। এবং এটা দেখেন কাটিং গুলো দেখেন, পকেটের কাটিংটা, তারপরে আপনার প্যান্টের প্যান্ট আছে হারমোনিয়াম প্যান্ট দেখেন, অনেক কিন্তু আপনার প্যান্ট মোবাইল মোবাইল পকেটে লেগে থাকে, এটা কিন্তু এভাবে লেগে থাকে না, দেখেন, ঠিক আছে।
এটা অনেক হাই কোয়ালিটি করে করা, এটা আসলে তো এভাবে বোঝানো যাবে না। জি, এটা এক্সট্রা পট্টি দেওয়া আছে, এটা বাড়তি স্টাইল করা আছে। আসলে এটা ফোনে আপনাদেরকে আমরা এইভাবে ভিডিওতে বুঝাইতে পারবো না, সরাসরি ভিজিট না করলে।
জাস্ট ভিডিওতে কালারটা বোঝানো যাচ্ছে, কিন্তু কাপড়ের কোয়ালিটি বুঝতে হলে সরাসরি আসেন।
সরাসরি ভিজিট করতে হবে। অনেক ভালো মানের কাপড়, এটা কালার আছে প্রায় আটটা।
আটটা কালার আছে না?
জি, এটা এটা পড়বে তিরিশ থেকে আটত্রিশ,
এবং এটা সাইজ কত থেকে স্টার্ট হবে ভাই? তিরিশ থেকে আটত্রিশ, তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ কালার, সাতটা কালার পেয়ে যান।
ছত্রিশ আটত্রিশ। কালার পাবেন সাতটা।
এই দেখেন পুরা মোম পালিশ কাপড়ের মতো।
এটা আসলেই এটা আসলেই পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। জি, মোম পালিশও বলে অনেকে, কায়দা টুইল বলে, যে যে নামে চিনেন ইনশাল্লাহ। তবে কোয়ালিটি ভালো, সরাসরি ভিজিট করবেন বিল্লাল ফ্যাশন হাউসে।
হুম,
এটা আমি রিকোয়েস্ট করতেছি, মাল আপনারা যেখান থেকে কিনেন একবার দেখা যাবেন।
আচ্ছা ভাই, কালার ভেদে কোনোটা একটু মোটা পাতলা লাগলো আমার কাছে।
হ্যাঁ, কিছু কালার কিছু ভেরিয়েশন আছে ইনশাল্লাহ। তো যেটা কাস্টমার চয়েস হবে আমরা ওটাই দিয়ে দেবো।
ওকে ওকে,
আমরা তো এখানে আমাদের কোনো চয়েস নেই, কাস্টমারের চয়েস আমরা মাল দিই।
কাস্টমার চয়েস, এমন গসায় তো দিতে পারবেন না কেউ।
এই যে এই যে শেষে যে কালারটা গোল্ডেন কালার, এটা খুবই ভালো। এটা আমার কাছে, এটা আমার ফেভারিট কালার।
এটা তো রানিং ভাই, সারা দেশে চলে।
আমি মাঝে মাঝে পরলে এই কালারটাই পরি, খুব ভালো।
ওকে,
তো ইনশাল্লাহ আপনারা বিল্লাল শপে, বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন, এটা আমার রিকোয়েস্ট। প্যান্ট পাই যাবেন আড়াইশো স্টাইল, প্যান্টের জন্য এবং শার্টের জন্য কোথাও যাওয়া লাগবে না, পাঞ্জাবি পায়জামা সব সব আসবে বিল্লাল ফ্যাশন হাউস।
আচ্ছা, এটা এটা কত টাকা প্রাইস ভাই?
এটা হচ্ছে তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা, বিশ টাকা হবে।
এটার মধ্যে কালার পাবেন বিশটা, বিশটা দেখাবো না, পাঁচ ছটা দেখাবো।
এটা কিন্তু আউন্স ভালো কাপড়ের, মোটা কাপড় আর কি, একদম কাপড় কিন্তু অনেক মোটা।
হ্যাঁ, এই যেটা হলো একবার কুচকুচি ব্ল্যাকটা, এটা জিরা টুইল। হ্যাঁ, অনেক ভালো মানের কাপড়। এটা চায়না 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 থেকে, এগুলো চায়না থেকে কালেকশন করা।
বর্তমানে কিছু টুয়েল কাপড় পাওয়া যায় একদম পাতলা ভাই, একদম পাতলা কাপড়।
এটা আমরা নিজেরা বানাইছি টমি ই দিয়ে, আমাদের ফ্যাক্টরিতে, আমাদের ফ্যাক্টরিতে।
টমির লেভেল দিয়া নাকি?
আমাদের শপে আসলে মনে করবেন আপনারা ফ্যাক্টরিতে আসছেন।
হুম
এটা কি জন্য বলছি, কারণ আমরা ফ্যাক্টরি রেটে মাল বেচতেছি, প্লাস নিজেরা মাল বানাইতেছি, নিজেদের গার্মেন্টসে বানাইছি, সব মিলাইয়া বলতেছি এই কথাটা। তো ইনশাল্লাহ আপনারা সরাসরি ঈদে একবার হলেও বিল্লাল ফ্যাশনে ভিজিট করবেন।
এটা এটা রেট কত ভাই?
অ্যাশ কালার তিনশো ষাট, গ্যাপ লেভেল দিয়ে যা করা তিনশো ষাট।
তিনশো ষাট।
এদিকে রেজিস্টার র আছে, নেক্সট আছে, মানে কি বলবো, এবার প্যান্ট দিয়া হাউস ই করে ফেলাইছি, কাস্টমার যাতে আইসে কোথাও না যাওয়া লাগে।
হুম ভরপুর
এই যে এটা এটা আর একটু বেশি রেট, সামান্য চারশো টাকা, চল্লিশ টাকা বাড়লে আর একটু হাই কোয়ালিটির মাল নিতে পারেন।
চারশো টাকা।
এটা হ্যান্ডফিলটা একটু দেখেন, তাহলে কাস্টমার সরাসরি এসে দেখা দরকার না, এটা কি ভিডিওতে আমরা বুঝাইতে পারবো হ্যান্ডফিলটা কেমন?
হুম এটা হ্যান্ডফিলটা ভালো, অবশ্যই দেখা যাবে যে হ্যান্ডফিলটা কেমন। হ্যান্ডফিলটা তো না ধরলে বুঝবেন।
এই জন্য এই জন্য না আসতে হবে সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে আসতে হবে। মাল আপনারা যেখান থেকে কিনেন আমাদের এখান থেকে এসে পরামর্শ দিবেন এবং কোয়ালিটি বুঝে যাবেন। আমরা কিন্তু অনেকের পরামর্শ দিয়ে ব্যবসা নামাইছি, এখন বাল বাচ্চা নিয়ে ভালো আছে, চলতেছে এবং দোয়া করতেছে আমাদেরকে।
হুম
আমরা পরামর্শ দিব, আপনারা বেকার থাকেন না, টাকা থাকলে ঈদের আগে ব্যবসা করেন, প্যান্ট শার্টের ব্যবসা করেন।
আচ্ছা,
অন্তত যদি দোকান না নিতে পারেন, অন্তত দোকান সামনে নিয়ে বিক্রি করলে এখন চলবে। ভাই বোনেরা যারা আছে বড় দোকান, ওদের সামনে একটু লেয়াজু করে বসবেন, একটা কারণ নিয়ে ঈদের আগে ডেলি পঞ্চাশটা মাল বেচবেন, পাঁচ হাজার টাকা প্রফিট করে বাসায় চলে যাবেন ইনশাল্লাহ।
হুম
ব্যবসা করবেন, বেকার করবেন না, আর মা বাবার টাকা নষ্ট করবেন না।
খুব ভালো একটা উপদেশ দিয়েছেন, ভালো।
আর বিল্লাল ফ্যাশন হাউসে অবশ্যই ভিজিট করবেন পরামর্শের জন্য, আইটেমের কোনো অভাব নাই। এটার পাশাপাশি আমাদের কিছু বয়েজ কালেকশন আছে, সেগুলো আমি এখন দেখাবো। আমরা যে মালগুলো দেখাইছি ওটা তো হাই দামের দেখাইছি, আসলে মিডিয়াম দামেরও আছে।
হুম হুম
এই যে দেখেন লেভেল দিয়া এটা করা রিব স্টেপ, এটা একাশিটা পৌঁছে আমরা নিজেরাই করছি, অনেক ভালো।
হুম হুম আচ্ছা,
ফ্যাব্রিকও কিনছি এক্সপোর্টের, অ্যাক্সেসরিজও কিনছি এক্সপোর্টের, শুধু আমরা প্যাকিংটা বাংলাদেশ আমরা বানাইছি।
এটা এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো।
এটারও কালার আছে মোটামুটি চার পাঁচটা, এবং কালারগুলো খুবই পছন্দের, ম্যান্সের কালারগুলো, ম্যান্সের যে কালারগুলো সাধারণত পছন্দ হয় এই কালারগুলো দিয়ে আমরা বানাইছি ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা,
এটা আপনারা নিতে পারেন। এই যে অলিভ কালারটা, অলিভ কালারটা কত জুস দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
পাঁচশো টাকা প্রাইস।
হ্যাঁ, পাঁচশো টাকা পাই। এটার পাশাপাশি আমাদের সিক্স পকেটের নিচে কপ দেওয়া আছে কিছু, তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম জগার্স কত টাকা ভাই?
এটা জগাস নামে পরিচিত, এটাও স্প্যান্ডেক্স আছে, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত? তিনশো পঞ্চাশ।
আবার পাঁচশো টাকার ভিতরে আমেরিকান ইগল দেওয়া একটা সিক্স পকেট করা, এটাও আপনারা নিতে পারেন।
হুম
এটার মধ্যে কালার আছে প্রায় পাঁচটা, এটা হিউজ কালার।
এই যে কালারগুলো দেখেন।
আসলে সব ভিডিওতে সম্ভব না ভাই, বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন, এটাই আমি রিকোয়েস্ট করতেছি। মাল কিনেন অন্য আন থেকে, অসুবিধা নাই, কিন্তু দেখে যাবেন আমাদের সব একবার আছে। থাই কোয়ালিটির কিছু প্যান আছে কাইজার টুইলের, এটা হচ্ছে অনেকে থাই বলে, অনেকে ইন্ডিয়ান বলে, চায়না বলে, অনেক কথাই বলে, কিন্তু এটা খুবই ভালো কোয়ালিটির, কোয়ালিটি ভালো।
হুম মানে কোয়ালিটি ভালো, যে যাই বলুক।
এটা নোমান নোমান গ্রুপ থেকে এই ফ্যাব্রিকটা নেওয়া, এটা অনেক ভালো মানের, এটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে চারশো পঞ্চাশ টাকা নিয়ে বিক্রি করবেন হাজার বারোশো টাকা।
চারশো পঞ্চাশ, অনেক ভারী আউন্সের কাপড়। এই দেখেন কালারগুলো।
এটা একটু মোটার মধ্যে থাই কোয়ালিটি যেটা বলে।
হুম হুম
এটা কালার আছে বেশ কয়েকটা, এখানে স্টাইলও ভেরিয়েশন আছে ইনশাল্লাহ আপনারা সরাসরি আসবেন, এটা নিয়ে আপনারা হাজার পনেরোশো টাকা বেচতে পারবেন। টুইলের মধ্যে সবচেয়ে ভালো মাল চাইলে এটা আপনারা দেখাবেন দোকানে।
হুম
আর দোকানে কিছু ভালো মাল রাখা লাগবে, সামনে ঈদ আসতেছে, কাস্টমার এসে বলবে ভাই ভালো কি আছে দেখান, তখন কিন্তু আপনাদের এগুলো দেখার লাগবে।
হ্যাঁ, কাস্টমারের ভালো কি আছে দেখেন, এই মোটা জিএসএম প্রোডাক্টগুলো দেখান।
যে এই জন্য বিল্লাল বিল্লাল ফ্যাশন হাউসে একবার ভিজিট করবেন, আমার রিকোয়েস্ট হলো এটা। এখন আমি বয়েজের কিছু কালেকশন দেখাবো। প্রতি বছর ঈদে আমরা কিন্তু পঞ্চাশ হাজার বয়েজের মাল কাটি কম বেশি, তো ইনশাল্লাহ বয়েজের মালটাও আপনারা ইনশাল্লাহ আমাদের শপে ভিজিট করতে পারবেন।
হুম
এটা পেয়ে যাবেন তিনটা গ্রুপ, একটা হচ্ছে দুই থেকে আট, একটা হচ্ছে দশ ষোলো, একটা হচ্ছে বাইশ সাতাইশ।
হুম হুম
তো আপনারা সরাসরি ভিজিট করলে ইনশাল্লাহ সবগুলো আমি দেখাবো। তিনোটা স্টাইলের মধ্যে পাঁচটা করে কালার থাকবে।
আচ্ছা, হুম,
যেমন এটা হচ্ছে দশ ষোলো, এটার মধ্যে এটা হচ্ছে indigo blue, deep blue, indigo blue, এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় কালার এবং বাচ্চাদের পছন্দের কালার।
indigo blue, deep blue. হুম
এটা আমরা কিন্তু বাটন দিছি, লেদার দিছি, পকেটে এমব্রয়ডারি করছি, মানে মেলা কাজ যেটা মেন্সে করে ওগুলো আমরা করছি।
হুম,
বয়েজে কিন্তু অনেকে এগুলো করে না, শুধু একটা বাটন দিয়ে ধুয়ে দেয়।
আচ্ছা, ওকে, হুম,
এই যে আমরা জিপার দিছি দেখেন, অনেকে জিপার দেন, অনেকে শুধু বাটন দিয়ে দিয়ে দেয়। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা বয়েজের দুই আট যেটা, ওটা হচ্ছে একশো সত্তর, দশ ষোলো দুশো বিশ, আর হচ্ছে পঁচিশ সাতাইশ দুশো ষাট।
আচ্ছা, এগুলো ভাই প্রাইস কত বয়স? হুম,
এই যে এটা হচ্ছে টাওয়াল, টাওয়াল ওয়াশ, অ্যাসিড ওয়াশ, আবার স্কেচ আছে।
আচ্ছা, পঁচিশ থেকে সাতাশ,
এখানে দুইটা স্টাইল আছে, স্কেচ আছে, নন স্কেচ আছে।
পঁচিশ মাজা, ছাব্বিশ মাজা, সাতাশ মাজা নাকি?
সাতাশ পাতা জি। এখানে তিনটা করে প্রতি স্টাইলে কালার, পাঁচটা করে কালার পাবেন।
হুম
কালার গুলো রানিং বাচ্চাদের। এই যে দেখেন এটা দুই আট, এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, এখান থেকে শুরু।
হুম
এই যে দুই সাইজ দেখেন, দুই সাইজের মধ্যেও আমরা কি করছি, লেদার দিচ্ছি, হ্যান্ডটেক দিচ্ছি।
হুম, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
তো এগুলো হচ্ছে অনেকে দেয় না, পকেটে এমব্রয়ডারি করাইছি। একশো সত্তর টাকা। এটা হচ্ছে সবচেয়ে ছোট, এটা পাবেন হলো আট পর্যন্ত, কালার পাবেন পাঁচটা।
হুম হুম, ষোলোটাই দেখলাম।
এই যে দেখেন লাইট ব্লুটা, এটা হচ্ছে বড়টা, এই যে সবচেয়ে বড়টা, প্রায় ম্যান্সের কাছাকাছি,
হুম, এটা বড়টা মনে হয়। আচ্ছা, এটা সাতাশ সাইজ।
এটা সাতাশ সাইজ।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে
এটার প্রাইস, এটা পাঁচটা কালার পাবেন, এটার প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
বাচ্চা মালের জন্য বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। বাচ্চা মালের হিউজ কালেকশন আমাদের অলরেডি ইন হাউস হয়ে গেছে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। প্যান্টের পাশাপাশি আপনারা যদি চান, এই যে বয়েজের আরেকটা কিডসের মাল আছে, এটা হচ্ছে হুদা নব্বই টাকা, এক থেকে পাঁচ পর্যন্ত।
হুম, আচ্ছা, এটাও কিন্তু ডেনিম,
এটা বয়েজ গার্লস মেয়ে ছেলে মেয়ে দুই উভয় পরাইতে পারবে।
উভয় পড়তে হবে। হ্যাঁ, এটাও কিন্তু ডেনিম।
এটা হচ্ছে সুদা নব্বই টাকা। তো এটার মধ্যে।